নেশা কারবারের বিরুদ্ধে প্রতিবাদ করায় নেশা বিক্রেতার আগুনে পুড়ে ছাই হলো একটি বাইক। হারহিম করা ঘটনাটি ঘটে বুধবার বিকেল 4টে নাগাদ বিলোনিয়া থানাধীন হাতি পার্ক সংলগ্ন মুন্ডাপাড়া এলাকায়। অভিযোগের তীর নেশা কারবারি তাপস দাসের দিকে।
নেশার বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে নেশা বিক্রেতারা যে কতখানি ঘাতক হয়ে উঠতে পারে তার এক ঘটনা প্রত্যক্ষ করল বিলোনিয়া থানাধীন হাতিপার্ক সংলগ্ন মুন্ডাপাড়া এলাকার বাসিন্দারা। অভিযোগ, বুধবার নেশার বিরুদ্ধে ওই এলাকায় প্রসেনজিৎ দাসের সাথে তাপস দাসের বাগবিতণ্ডা হয়। এই বাগবিতণ্ডার পর প্রসেনজিৎ দাস বাইক নিয়ে চলে আসার সময় নেশা কারবারি তাপস দাস বাইক দিয়ে পেছন দিক থেকে সজোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয় সুকান্তনগর ড্রপ গেট এলাকায়। প্রসেনজিৎ বাইক রেখে বিলোনিয়া থানায় অভিযোগ করতে যাওয়ার সময় নেশা কারবারি তাপস দেখে নেবে এবং বাইক আর পাবে না বলে হুমকি দেয়। এই কথা না শুনে নেশা কারবারি তাপস দাসের বিরুদ্ধে প্রসেনজিৎ ও তার মা মামলা করতে যাওয়ার পর প্রসেনজিতের বাইকে আগুন দিয়ে পুড়িয়ে দেয় নেশা কারবারি তাপস দাস। থানা থেকে আসার পর প্রসেনজিৎ দেখতে পায় তার বাইকে আগুন জ্বলছে। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রসেনজিৎ দাস সহ তার মার অভিযোগ, নেশা কারবারি তাপস দাস নাশকতামূলকভাবে বাইকে আগুন ধরিয়ে দিয়েছে।
কে কে বাড়ি দিছে?
বাড়িতে উড়ে লাইছে তাপস দাস।
তাপস দাস কেডা?
আনা বাড়ির লোকে
কি দিয়ে বাড়ি দিছে?
এত বাড়ি দিয়া বাইকটা লইতাম আমি যাইতে লাগ যাচ্ছে থানাত কত মা নে নে আমার তোর মারছে সত্য আমি করিয়া
হ্যাঁ হ্যাঁ। তাপস দাস কি করে আপনি?
এ কুট্টা বেছে কুট্টা বেছে।
আচ্ছা।
আমার স্বপ্নে সকালে আমি গেছিলাম থানাত রুটের ভিতরে আমার দমকাইছে কতটা মা হতো 60 টাকা গেলাম তোরা বাইরে গাড়ি রে টানতাছে তোরা বাইরে তোরা 60 টাকা গেলাম তোরা বাইরে গেছি গাড়ি তালা যায় কতটা না যাস তোর আর রুটে যেতাম দিতাম না তুই বাইরে তাড়াতাড়ি তুই তাই করে বাসা অদানে জানাইছি অদানে কত থালাত যাও থালাত গেছি আর তারা কদে তোমরা তালা তোরাই বলো আমরা চিন্তা করুম কত মা চলো বাইকটা লই আয় আয় এই অবস্থা কত মা বাইকটা লই আয় চলো।
হুম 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 হুম
এরপর খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
ঘটনা থানাতে আমি মোবাইলে ছিলাম, মোবাইলে জানাইছি যে একটা বাইক নাকি হাতি পার্কের পশ্চিম দিকে বাম দিকে যে রাস্তাটা আছে ওটাতে আগুন লাগাই দিয়েছে কে বা কারা।
হুম হুম।
তখন আমি সঙ্গে সঙ্গে আইসি, আইয়া দেখি যে বাইকটা সম্পূর্ণ ফিরে গেছে।
তাদের অভিযোগ তা একজনের বিরুদ্ধে ব্যক্তিগত এক শত্রুতার জেরেই এটা ঘটনাটা সংঘটিত হয়েছে। এই ব্যাপারে আপনার কোনো নলেজ আছে এখন পর্যন্ত?
না, আমার এখন নলেজ নেই, হ্যাঁ জানাইছে আমারে, আমি বাকিটা আমরা তদন্ত করে দেখতেছি।
হ্যাঁ।
ক্যামেরার সামনে মত প্রকাশে অনিচ্ছুক এলাকাবাসীদের অভিযোগ, নেশার কৌটো বিক্রেতার এতটাই দাপট বেড়ে গেছে কেউ তাদের বিরুদ্ধে কিছু বলার সাহস পাচ্ছে না। আর যারাই সাহসের উপর ভর করে প্রতিবাদ করতে চাইছে তাদের প্রসেনজিৎ দাসের মতো হুমকির মুখে পড়তে হচ্ছে, যার পরিণামে বাইক জ্বালিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটছে। এই ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। তবে খবর লেখা পর্যন্ত পুলিশ অভিযুক্ত নেশা কারবারি তাপস দাসের টিকির নাগাল পায়নি। এ নিয়ে স্বাভাবিকভাবেই সংশ্লিষ্ট এলাকায় জনমনে ক্ষোভের ঝড় বইছে। Bureau report, News Vanguard.